আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আমার কলিজার বোনরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন বোন। ঈদের জন্য নতুন কালেকশন নিয়ে আসছি বোন। ঈদের জন্য একটা আনস্টিচ ড্রেস কিনলে কিন্তু মনে করেন যে 1000 টাকা লাগে বানাতেই। মনে করেন ছেলের মজুরি যদি 1000 টাকা পড়ে যায় তাহলে কিন্তু আপনার পুরাই লস, ঠিক না? দেখা গেছে ওই ড্রেসটার দাম অনেক টাকা বেড়ে যায়। তো আমরা আপনাদেরকে রেডি করে দিচ্ছি সম্পূর্ণ রেডি করা লাক্সারিয়াস একটা ঈদের কালেকশন, যেটা আপনাদেরকে আমরা 1700 টাকায় দিব। কিন্তু এটা রেডি থ্রি পিস এবং এইটার দাম মূলত আপনি যদি বাজার মূল্য যদি আমার থেকে জানতে চান যে ভাইয়া এটা রেগুলার প্রাইস কত আছে, এমনি অফার ছাড়া এটার প্রাইস আছে মিনিমাম 4 থেকে 4,500 টাকা, কারণ এটা premium quality dress, ready collection, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি 1700 টাকা অফারে। কালার থাকবে পাঁচটা, পাঁচটাই সুন্দর। আমি এক এক করে খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আমি প্রথমেই আপনাদেরকে সি গ্রিন কালারটা দেখাচ্ছি বোন। এত সুন্দর সি গ্রিন কালারটা। বডি সাইজটা প্রথম বলে দিই, নাহলে বলবেন যে হৃদয় বডি সাইজ বলতেছো না কেন। বডি সাইজ পাবেন আপনি পাঁচটা বোন, 38, 40, 42, 44, 46, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাবেন। এটা দেখেন নিচে প্যান্টের ডিজাইন কত সুন্দর, বোরিং এমব্রয়ডারি কাজ করা, কাশ্মীর সুতার কাজ করা, ঠিক আছে। এটা প্যান্টটা দাও দেখি, এবং গলার মধ্যে কত সুন্দর কাজ, স্লিপের মধ্যে কাজ। প্যান্টটা হচ্ছে এটা প্যান্টের মধ্যেও কাজ করা আছে বোন। এবং দুপাট্টা দেখেন, প্রত্যেকটা দুপাট্টার দাম আপনি যদি দুপাট্টার দাম বিবেচনা করতে চান, দুপাট্টার দামই আছে 1500 টাকা, কিন্তু পুরো ড্রেসটা আপনি পাচ্ছেন মাত্র 1700 টাকা অফারে। একদম রিজনেবল প্রাইসে যদি ভালো কিছু চান, রেডি থ্রি পিস চান, ইনশাল্লাহ এই ড্রেসটা কিন্তু অবশ্যই নেবেন ঈদ উপলক্ষে, এটা মিস করবেন না। এটা কালারটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, গলার ডিজাইনটা বিশেষ করে দেখেন কত সুন্দর ফিনিশিং, কত সুন্দর বডির কাজ, নিচের প্যানেলের ডিজাইন, স্লিপের মধ্যে কত সুন্দর কাজ করা, মাশাআল্লাহ। আপনি মনে মনে ফিল করেন তো একটা ড্রেস পরছেন কতটা ভালো লাগতেছে আপনাকে ইনশাল্লাহ ঈদের মধ্যে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের দামই তো 1000 টাকা আছে, প্যান্টটা সম্পূর্ণ কাজ করা প্যান্ট থাকবে। আর দুপাট্টাটা দেখেন যে কত সুন্দর দুপাট্টা, বিশাল বড় বোন, বিশাল বড়। যেই কিনবেন মনে করবেন যে 3,500 থেকে 4,000 টাকা ড্রেসের প্রাইস, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি 1700 টাকা অফারে। এটা কালারটা হচ্ছে ব্ল্যাক কালার। কি কালার এটা? এটা ব্ল্যাক কালার, সুন্দর একটা গলার ডিজাইন। ওরে বাবা, স্লিপের ডিজাইনটা আরো সুন্দর। নিচের প্যানেল দেখছো, মাশাআল্লাহ। এবার ঈদে যদি আপনি একটা সুন্দর কালেকশন দামি ড্রেস যদি আপনি কম প্রাইসে কিনতে চান, এটা কিন্তু নিয়ে নেবেন। এটা বানানোর কোনো যা ঝামেলা নাই যে ভাই আমার টেলারকে আরও 1000 টাকা মজুরি দিতে হবে, এটা কোনো আপনার যা ঝামেলা নাই। আপনি গিয়ে শুধু পরে ফেলবেন। প্রত্যেকটা বডি সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত ইনশাল্লাহ। প্রাইস থাকবে 1700 টাকা। এটা হচ্ছে কালারটা ব্যঞ্জন কালার, ব্যঞ্জন গোল্ডেন কালার, দারুণ একটা কালার মাশাল্লাহ। এবং গলার ডিজাইনটা দেখেন, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ আছে, লম্বা থাকবে প্রত্যেকটা 44 প্লাস। দাও এটা প্যান্টটা দাও, প্যান্টটা এটা, ও প্যান্ট কি প্রত্যেকটাই কাজ করা না? আর দুপাট্টা, এই ওনার দাম 1500 টাকা আছে মাশাল্লাহ। কত সুন্দর দুপাট্টা মাশাল্লাহ, সেই সুন্দর বোন। এই একটা ড্রেস নিতে পারলেই তো মনে করেন আপনি হ্যাপি যে ভাই আমি একটা কম প্রাইসে ভালো জিনিস নিতে পারছি। এটা ল্যাভেন্ডার কালার মাশাল্লাহ, আগে ভালো করে ধরো ড্রেসটা। এটা ল্যাভেন্ডার কালার, কি কালার এটা? ল্যাভেন্ডার। এবং স্লিপের কাজটা দেখো কত সুন্দর, গলার কাজ, নিচের প্যানেল দেখো কত সুন্দর মাশাল্লাহ। তো এই গ্রেটের কালেকশন যদি চান এটা অবশ্যই নেবেন। এটা আমরা 1700 টাকায় আপনাদেরকে একটা দামি কালেকশন দিচ্ছি, একটা বড় ধরনের অফার দিচ্ছি। এটা হচ্ছে দুপাট্টাটা, বিশাল বড় দুপাট্টা, এটা মাত্র 1700 টাকা অফার থাকবে। আপনি ঝটপট অর্ডার করে ফেলেন, ক্যাপশনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার 10টা থেকে 15। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।